বকে দাও, বকে দাও, বকে দাও, তুমি বকে দাও, বুড়িমাকে বকে দাও, বকে দাও। এই ই বাবা, ধরতে নেই। না না করে দাও, না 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 না, হ্যাঁ না না। হয়েছে, আচ্ছা ঠিক আছে, উঠে পড়ো, উঠে পড়ো, তুমি উঠে পড়ো, ঠাম্মা উঠে পড়ো। আর তুমি উঠে উঠে থাকো। হ্যাঁ,
আহ, চুলটা দিও না।
না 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 না, তুমি উঠে বসো, উঠে বসো।
হাতটা বুঝলে মাথার ব্যথা ব্যথা যাবে, অনেক বুঝে গেল।
বাবা বকে দাও।
বকে দাও, বকে দাও। ই বাবা, ই বাবা, না ধরেছে কেন? বকবো কিন্তু, এমনি বকে দাও।
বুঝতে পেরে গেছে ভিডিও হচ্ছে। বাবা বকে দাও তো, বকে দাও। চুল ধরবে না, এমনি বকে দাও। আয় ব্যথা আছে, ব্যথা আছে বাপি, সরিয়ে না। ঠাকুমা তুমি সরে আসো না। বাবা বকে দাও তো, বাবা বকে দাও। দাঁড় করো, দাঁড় করো, বকে দাও। আঙুল দেখিয়ে বকে দাও, আঙুল দেখিয়ে, এইরকম করে, এইরকম করে, এরকম করে বকে দাও।
ই বাবা, তুমি হাত আর চুলটা সরিয়ে দাও।
তুমি নিচে বসো, নিচে বসো না তো।
যা তা তা
বাবা আরেকবার আঙুল দেখিয়ে বকে দাও,
বকে দাও, বকে দাও,
বলে এখানে বসো না,
বকে দাও, বকে দাও।
বকে দাও।
কি হচ্ছে?